আব্বু আমার স্পন্দন, আম্মু আমার জীবন, আমার অবলম্বন। আব্বু আমার মুখের হাসি, আমার চলার পথের একমাত্র সঠিক দিগদর্শন। আব্বু ছাড়া আমি নিস্তব্ধ, আম্মু ছাড়া আমি নিরুপায়। আমার তাই ভালো থাকার মূল মন্ত্র আমার আব্বু আর আম্মুর মুখের কোণে ফুটে ওঠা এক চিলতে হাসির মেলবন্ধন। ভালোবাসা তাই তোমাদের দুজনকে ঘিরে। আমার ভালোবাসা শুধুই মাত্র তোমাদের দুজনার জন্যই। ভালোবাসি তাই আব্বু আম্মু তোমাদেরই, শুধু তোমাদেরই। সুস্থ থাকো সর্বক্ষণ, এ দোয়াই করি মহান আল্লাহ পাকের দরবারে। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, আর ভালো থাকেন এটাই সবসময় চাই। আমি Rezwana Hoque চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আমার আজকের ব্লগটি অনেক বেশি স্পেশাল, কারণ আজ আমি আব্বুকে নিয়ে ডাক্তারের কাছে এসেছিলাম আব্বুর আল্ট্রাসনো করাবো এই জন্য। আব্বুর আল্ট্রাসনো করানোর পর যখন ফিরি, আব্বুকে একরকম জোর করে ধরেই আমি apex এর দোকানে নিয়ে যাই, কারণ গতবার যখন আমি এসেছিলাম তখনই দেখেছিলাম আমার আব্বুর জুতাটা নষ্ট হয়ে গেছে। বাবা তো সেই যে কিনা কখনোই নিজের যত্ন করে না, নিজের কোনো কিছুর প্রতি তাদের খেয়াল থাকে না। বাবা তো সেই জন যে কিনা সর্বস্ব উজাড় করে দেয় তার সন্তানদের সুখের জন্য। বাবাকে নিয়ে বললে বলা শেষ হবে না কিছুই। প্রতিটা দিন মুহূর্ত বাবা মাকে ঘিরে, অস্তিত্ব নিঃশ্বাস জুড়েই বাবা মা। পরের দুঃখে দুঃখী হয়ে বাবার জীবন পার। বাবা আমার গর্ব গৌরব, বিশাল অহংকার। বাবার ছায়াটা না থাকলে আমি কি আমি হতাম? আমার মতো হতাম? অনেক কপাল গুণে সেই সৌভাগ্য হয় যখন কিনা বাবা মার জন্য কোনো কিছু কেনা হয়। আজ আমি apex এ এসেছি আব্বুর জুতা কিনে দিতে, এবং আব্বু তোমার কাছে আবারও মাপ চেয়ে নিচ্ছি, আমি জানি তুমি দেখার পর রাগ করবে। আব্বু রাগ করো না, তুমি যখন জুতা দেখছিলা আমি তখন চুপ করে তোমার ভিডিও করছিলাম, কারণ এ স্মৃতি আমি রেখে দিতে চাই আমার স্মৃতির অ্যালবামে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজিয়ে রাখা আছে শুগুলো। স্পোর্টস শু, ক্যাজুয়াল, অফিসিয়াল বা লোফার, বিভিন্ন ধরনের শু এখানে সাজিয়ে রাখা আছে খুব সুন্দর করে। এবং এই ভাইয়াটা অতি যত্ন সহকারে আব্বুকে শু দেখাচ্ছে। আমি যদিও বলে দিয়েছিলাম আমার আব্বুর জন্য সব থেকে সফট যে শুটা সেটা দেখাবেন, কারণ আব্বু শক্ত শু পরতে পারে না। তো ভাইয়াটা অনেক ভালো ছিল, অনেক যত্ন সহকারে আমার আব্বুকে শু পরিয়ে দেখাচ্ছিল। আমি অবশ্য দুটা শু দেখিয়েছিলাম এবং সেটা থেকে একটাই আব্বুর জন্য বেছে নিয়েছিলাম। আমি মূলত কখনোই শপিংয়ে গিয়ে অনেক সময় নষ্ট করি না, এটা আমার কাছে খুব বিরক্তকর লাগে, কারণ একটা না একটা, এটা না ওটা, কোনটা নিব, এই অভ্যাসটা আমার আসলে নাই।
হচ্ছে এটা?
দুই তিনটা দেখব, এর মধ্যেই আমার পছন্দ হয়ে যায় এবং সেটা নিয়েই চলে আসি।
এটা কি চাপা হচ্ছে আব্বু?
আর আব্বুকে নিয়ে শপিং করতে আমার অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে।
ওরকম ছন্ন নাই।
আমরা কম বেশি সবাই কিন্তু apex এর সাথে পরিচিত, আর apex এর শুগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, ছেলেদের হোক কিংবা মেয়েদের, apex এর শুগুলো পরে খুব কমফোর্ট ফিল করি আমরা সবাই। আমি দেখতে পাচ্ছিলাম আব্বুর অনেকটা কষ্ট হচ্ছে, যার জন্য আমি একেবারেই সময় নিতে চাচ্ছিলাম না। আমিও ভাইয়াকে খুব বেশি তাড়া দিচ্ছিলাম যে ভাই একটু তাড়াতাড়ি নিয়ে আসেন, দেখান, কারণ আমাদের যেতে হবে, আব্বু ডাক্তারের ওখান থেকে আসছে, কষ্ট হয়ে গেছে, বেশি সময় নিয়ে আব্বুকে কষ্ট দিতে চাইনি আমি। তো আব্বু যখন শু দেখছিল, আমি এরই ফাঁকে আপনাদের জন্য পাশের যে লোফারগুলো আছে এবং অন্যান্য ডিজাইনের অনেক সুন্দর সুন্দর শু আছে সেগুলোও একটু ভিডিও করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার রাজশাহীতে আসার পর সাত দিন পরে আমি আব্বুর কাছে গিয়েছি, তারপরও নিরাপদ দূরত্ব বজায় রেখেছি, কারণ আমি কোনোভাবেই চাই না আমার জন্য আব্বু সামান্য পরিমাণ কষ্ট পাক। আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই কম বেশি জানেন আমার আব্বু ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আমার পুরো পৃথিবী একদিকে আর আমার আব্বু একদিকে, আর আম্মু আমার কলিজার মাঝখানে। আসলে কি জানেন,
ছোট হচ্ছে নাকি?
আমার জীবনে সামনে এগিয়ে যাওয়ার সাহস হচ্ছেন বাবা। ভবিষ্যতের রাস্তায় যাত্রা শুরু করার ক্ষেত্রে বাবা হচ্ছেন অকৃত্রিম ভালোবাসায় তৈরি শক্তির লাঠি, যেটাকে আঁকড়ে ধরে আমরা পার করে দেই অনেকটা পথ।
এটা মনে হয় আরাম পাবে পরে।
ছোট বড়, অখ্যাত বিখ্যাত সকলের কাছেই বাবা অসাধারণ। বাবার স্নেহ ভালোবাসা সকলেরই প্রথম চাওয়া আর পাওয়া।
ওইটা বোধহয় আরাম না আব্বু? হুম, দুটাই পরো।
কথায় কথায় যাক, অবশেষে আব্বুর পছন্দ অনুযায়ী জুতাটা মনে হয় পেয়ে গেছি। এবং এই জুতাটা পরে আমি আব্বুকে বললাম, আব্বু তুমি একটু হেঁটে দেখো তোমার হাঁটতে কষ্ট হচ্ছে কিনা, তুমি কমফোর্ট কিনা। এরপর আব্বু যথারীতি দাঁড়িয়ে একটু হেঁটে দেখলো।
ওটা জুতা আছে পায়ে মনে হওয়ারই কথা না ওটা পায়ে।
এবং ওকে, আব্বুর জুতাটা ঠিক মতো হয়েছে।
হুম?
তো অবশেষে এই জুতাটি ফাইনাল হলো এবং এটি নিয়ে আমরা বাসায় ফিরেছি। বাবা মানে শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। তাই তো আমার সবটুকু ভালোবাসা বাবা তোমার জন্য। তোমাকে অনেক বেশি ভালোবাসি। আর আম্মু, তুমি তো আমার আম্মুই। মায়ের উপরে কি কোনো কিছু আছে? রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীরা। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।